সময় ধরে করেছি সব কিছু করে, তারপরে এই হয়ে গিয়েছে। এই যেটা হয়েছে তো আপনার তেলে ভেজে নিয়েছি, তো এই যে হয়ে গিয়েছে, এখন ঢেলে নেব। এই যে দেখুন একভাবে নেড়েই যাচ্ছি, প্রায় চাল ভাজা হয়ে এসছে। এভাবে সবগুলো ভেজে নেব। তো সেই সকালে চাল ভিজিয়েছি, এখনও দেখুন এভাবেই রেখে দিয়েছি যে কারেন্টটা আসবে মিক্সারে করে নেব, তার কপাল নেই, শিলিয়ে বেটে নিতে হবে। তো আজকে করব কি জানেন তো, আজকে করব পুলি পিঠা। এর জন্য দেখুন চাল ভিজিয়ে রেখেছি সকালে সেই দশটার সময়, এখন পর্যন্ত কারেন্ট আসেনি। এর জন্য আমি চাল গুঁড়ো গুঁড়ো করতে পারছি না, কারণ শিলে করতে ইচ্ছে করছে না। আর এ কটা চাল শিলে করলেও হয়ে যায়। দেখি কি করি, কারেন্টের জন্য আর পনেরো মিনিট ওয়েট করব, যদি আসে তো তাহলে তো ভালো। কালকে প্রভুকে একটা নারকেল আনতে বলেছিলাম, এই তো একটা নারকেল নিয়ে এসছে। প্রথমে ভেবেছি নারকেল ভালো হবে না, কারণ আরও একবার এনেছিল, সে সময় খারাপ বের হয়েছিল। তো আজকে ভালো হয়েছে। আর আমি প্রভুকে বলেছি একটু এটা ফাটিয়ে দিতে, তারপরে দিয়েছে, অনেক কষ্ট পরে, কারণ দিতে চায় না, বলে তুমি ফাটিয়ে নাও, তুমি করো, এর জন্য। তো প্রভু গিয়েছে গোবর্ধন, এখন পর্যন্ত কারেন্ট আসেনি, কি যে জ্বালা। আর বলেছি, ভেবেছি তো আমি এটা এখন নারকেল কুড়িয়ে নেব, তারপর তার ভিতরে যদি আসে তাহলে তো ভালো। তো এখন আমি নারকেল কুড়িয়ে নেব, কারণ অনেক শীত তো পড়ে গিয়েছে, আর অনেক দিন ধরে একটু পিঠা খেতে ইচ্ছে করে। গণিতাকেও ভোগ নিবেদন করব যে শীত চলে আসছে, গণিতাকে কোনো পিঠে পাস এখন পর্যন্ত দেওয়া হয়নি, এর জন্য দেব। এর জন্য বলেছি যে পিঠের ভিতর মোটামুটি পিঠে পারি, যেমন আপনার পুলি পিঠে, চুষি পিঠে, তেল পিঠে, তারপরে সাজের পিঠে, এসব মানে যেগুলো সবাই পারে সেগুলো মোটামুটি আমিও পারি। তো কারেন্টের জন্য আধা ঘন্টার বেশি হয়ে গেছে ওয়েট করছি, এখনও কারেন্ট আসছে না। দশ মিনিটের মতো শুয়েছিলাম, শুয়ে শুয়ে ভাবি যে অনেক দিন পর পিঠা করছি, আর আজকে শুধু একটা পিঠা করব তা না, এখন চাল ভাজি করব। এই যে চাল ধুয়ে নিয়েছি সুন্দরভাবে, ধুয়ে হালকা একটু নুন মেখে নিচ্ছি, চালটা ভেজে এটা দিয়ে একটা পিঠা করব। তার ভিতরে যদি দেখি না কারেন্ট আসছে না, তারপরে আমি শিলেই বেটে নেব, আর করার কিছু নেই। তো চাল ভাজতে মোটামুটি আধা ঘন্টার মতো লেগে যাবে। আর এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই আমার গরমও হয়ে গিয়েছে, শুধু কড়াইতেই ভেজে নেব, কিছু কোনো তেল অ্যাড করব না, যেহেতু আজকে নারকেল আছে এর জন্য এটাও নারকেল দরকার হবে। আর দেখানো হয়নি যে একটা নারকেলে আমার কতটুকু হয়েছে, এই যে দেখুন একটা নারকেলে আমার কিন্তু ভালোই হয়েছে, তাই না? নারকেলটা বেশ বড় ছিল তো এর জন্য পঞ্চাশ টাকা নিয়েছিল নারকেলটা। এই দুটো পিঠা হয়ে যাবে। তো মিডিয়াম আঁচে রেখে তারপরে চাল ভেজে নেব। এটা মোটা চালে ভালো হয়, আমার কাছে এখন মোটা চাল নেই, আমরা তো এখানে আতপ চালই খাই, আতপ চালই এখানে পাওয়া যায় বেশিরভাগ, সে আতপ চাল দিয়ে করে নিচ্ছি। এই যে দেখুন একভাবে নেড়েই যাচ্ছি, প্রায় চাল ভাজা হয়ে এসছে। এভাবে সবগুলো ভেজে নেব। এখনো হয়নি, আর একটু লাল হবে, তারপরে নামিয়ে ফেলবো। এভাবে নাড়তেই হবে শুধু। দেখুন অবশেষে আমি কিন্তু শিল নিয়ে নিয়েছি, আর সে কারেন্ট এখন পর্যন্ত আসেনি, চারটা বাজে, এখন পর্যন্ত কারেন্ট আসেনি। আজকে আমার কারেন্ট দরকার আছে, এজন্য আজকে কারেন্ট নেই। তো সেই সকালে চাল ভিজিয়েছি, এখনও দেখুন এভাবেই রেখে দিয়েছি যে কারেন্টটা আসবে মিক্সারে করে নেব, তার কপাল নেই, শিলিয়ে বেটে নিতে হবে। দেখি এখনো রাখবো। আর এদিকে যে চাল ভেজে নিয়েছি সে চাল এখন বেটে নেব। এই যে চাল, এই এটা বেটে নেব আগে, তারপরে ওই যে চাল ভিজিয়ে রেখেছি ওটা পরে দেখছি আমি। চালগুলো গরম গরম আছে, ভালো করে ঢেকে রেখেছিলাম তো। দেখুন কত সুন্দর গুঁড়ো হয়ে যাচ্ছে। এটা এভাবে বেটে তারপরে টিকে নেব, তারপরে আর একটা বাটা দেব, তারপরে হয়ে যাবে। অবশেষে এখন কারেন্ট চলে আসলো। আমি পুরো হাঁপিয়ে গিয়েছি, কারণ হয়েছে এত সময় ধরে বেটেছি এর জন্য। তো এখন চাল গুঁড়ি করে নেবো এই ফাঁকে, দেখি আবার কারেন্ট কোন সময় চলে যায় তা ঠিক নেই। বাপরে, আমি তো ভেবেছি প্রথমে যে চালও মনে হচ্ছে আমার বেটে নিতে হবে। এখন তাড়াতাড়ি সবকিছু করে নেব, কারণ সন্ধে প্রায় হয়ে আসছে। আর এখন তো শীতকালের বেলা, তো তাড়াতাড়ি সন্ধে হয়ে যায়। আমাদের এখানে তো পৌনে ছটার দিকে সন্ধে হয়, সাড়ে ছটা ভুল বলেছি। কড়াই গরম হয়ে গিয়েছে, নারকেল দিয়ে দেব। আর এটা রেখে দেবো, এটা লাগবে। চিনি আগে পুর ভেজে নেব, তারপরে সবগুলো করব। আর দিয়ে দেবো এই যে প্যাকেটের গুঁড়ো দুধ, দু প্যাকেট দিয়ে দেব। এভাবে নাড়ুও করা যায়, তো নাড়ুতে গুঁড়ো দুধটা অ্যাড করে না, শুধু নারকেল আর চিনি। চিনি দিলেও হয়, এমনি আখের গুড় দিলেও হয়। চিনির চেয়ে আখের গুড়ের স্বাদ বেশি। তো এই যে নারকেলের পুর ভাজা পুরো কমপ্লিট, এখন নামিয়ে নেব।
কড়াই ধুয়ে নিয়েছি, এখন কড়াইতে জল দিয়ে দেব। জল হালকা গরম করে কিছু জল তুলে রাখবো, তারপরে এটা করব। যে জল গরম হতে থাক। এই যে এখন এই যে গুঁড়ো করে রেখেছি এটাগুলো দিয়ে দেব। তো জল ফুটে উঠুক, তারপরে দিচ্ছি। তো আমার জল কিন্তু ফুটে উঠেছে, এখন দিয়ে দেব এগুলো। তো এখন চিনি দিয়ে দেব, এই নারকেল। তো এই যে হয়ে গিয়েছে, এখন ঢেলে নেব। তো দেখুন পুরো শক্ত হয়ে গিয়েছে, এখন আমি কেটে নেব। মানে বিয়ের পর কিন্তু এই ফার্স্ট টাইম আমি কিন্তু এই পিঠে বানিয়েছি। আজকে যে দুটো বানাবো সব প্রথম। এটার কথা প্রভু জানে না যে এটা বানাবো। এই যে দেখুন কত সুন্দর কাটা হয়ে গিয়েছে। এখন ছোট ছোট করে বানিয়ে নেব। কিভাবে যে কেটে নেব সেটাই তো বুঝতে পারছি না। এই যে এইভাবে ধরে ধরে, এই যে দেখুন কত সুন্দর হয়েছে, দুপাটেই সুন্দর হয়েছে, তাই না? প্রথম করেছি, পরে আবার করবো যে সময় সে সময় এর চেয়ে আরো ভালো হবে। মানুষ করতে করতে শিখে। প্রভুর এটা প্রভুর এটা ফেভারেট, কারণ প্রথম যে সময় আমাদের বাড়ি গিয়েছিল সে সময় মা অনেক ধরনের পিঠা বানিয়েছিল, তার ভিতর সবচেয়ে এই পিঠাটা তার ভালো লেগেছিল। পরে বাড়ি নিয়েও এসেছিল। যাই হোক, আমার এটা হয়ে গিয়েছে, আমি এটা এখন রেখে দেব। কি অবস্থা দেখুন, এই যে কড়াইতে এটা করেছি আর এগুলো লেগে পড়েছে, উঠছে না। এতক্ষণ অনেক চেষ্টা করেছি। তো জল দিয়ে দেব আবার আর একটা পিঠার জন্য।
দেখুন নামিয়ে নিয়েছি, আর এটা গরম গরমে ছেনে নিতে হবে। তো দেখুন এই যে সুন্দরভাবে মেখে নিয়েছে, আর দেখুন কত সুন্দর হয়েছে। এত সুন্দরভাবে মানে আমি পা নিতে পারবো করে সিদ্ধ করে এটা বুঝতেই পারিনি। অনেক নরম হয়েছে, মানে অনেক না, ঠিক মতন হয়েছে। যাই হোক, এটা হালকা গুঁড়ে দিলে হয়ে যাবে, যে গুঁড়ে রেখেছি না এটার জন্য। কিন্তু অনেকে পুলি পিঠা আপনার সাজে করে, এটার জন্য একটা সাজ আছে, কিন্তু আমার কাছে তো সেটা এখন নেই, তাই এখন আমার হাতে করতে হবে। কিন্তু হাতে আমি সে বাটিটা তো ভালো করতে পারি না, দেখি চেষ্টা করি যদি পারি। অনেকে বলে যে বাটি ভালো হলে পিঠে ভালো হয়, তো এই দেখুন এভাবে করতে থাকি, দেখি ভালো হয় নাকি। বেলেও করা যায়, যে দেখুন আমার সেরকম ভালো বাটি হয়নি, আমি বললাম না আমি পারি না অতটা। আর এই যে পুর, একটা আমি ভাপে করব আর একটা হচ্ছে তেলে ভেজে নেব। দেখুন আমার ভালো হবে না বলছি না, আমি বেলেই করে নিতে হবে আমার। এই যে এখন এই যে এইভাবে ভাজ করে নেব, এভাবে করে নেব। এই দেখুন অনেক সময় ধরে তারপরে এই বানিয়ে নিয়েছি, সবগুলো আমার বানানো হয়ে গেছে। এটা একটু ফেটে গিয়েছে, এই যে অসুবিধা নেই, ভাপে দেবো তো এগুলো, ভাপে করব আর তেলে করব। তো তেলের জন্য এখন ময়দা ছেনে নেব, ময়দা দিয়ে করব, কারণ হয়েছে আমার চালের গুঁড়ো কম হয়ে গিয়েছে। আর এই যে পুর দেখা যাচ্ছে এতখানি রয়ে গিয়েছে, এগুলো ময়দা করে ময়দা ছেনে তা দিয়ে করে তারপর তেলে ভাজি করব। এর জন্য এখানে এই যে ঝাঁঝরি বসিয়ে দিয়েছি, আর এই যে জল বসিয়ে দিয়েছি, জল ফুটে উঠুক তারপরে এগুলো ভাপে দিয়ে নামিয়ে ফেলব। এই যে এক একটা এভাবে করে দেব। একটু ভয় ভয় লাগছে, কারণ কি বলুন তো, কারণ হচ্ছে আমি তো মানে মার সাথে করেছি ঠিক আছে, কিন্তু একা কখনো এভাবে করিনি তো, এর জন্য একটু কেমন ভয় ভয় লাগছে। এই যে পুরো ঢেকে দিলাম, এভাবে হতে থাক। আর এদিকে আমি ময়দাও ছেনে রেখেছি, আর এদিকে এই পুর যে রয়েছে এগুলো এখন বানিয়ে নেব, প্লাস আবার এর থেকে আবার রুটি করে নেব, প্রভুর জন্য রাতে রুটি করতে হবে। তো দেখি কত দূর হয়েছে।
এই যে হয়ে গেছে, হ্যাঁ হয়ে গেছে, পুরো ধোয়া হয়ে গিয়েছে, বোঝা যাচ্ছে না। তো হয়ে গিয়েছে, এখন নামিয়ে নিই। অনেক সময় ধরে করেছি সব কিছু করে, তারপরে এই হয়ে গিয়েছে। এই যেটা হয়েছে তো আপনার তেলে ভেজে নিয়েছি। আর এটা দেখাচ্ছি, এটা হচ্ছে ভাপে করেছি। আর গোবিন্দকে ভোগ লাগানো আমার হয়ে গিয়েছে, আর এক প্রভুকে আমি দিয়েছি, ভোগ লাগানো হয়ে গিয়েছে পরে তারপরে আর প্রভুকে দিয়েছি। ওই যে দেখা যাচ্ছে তুলসী পাতা এইখানে, সে প্রভু এসেছিল, মানে প্রভু বাবাজিই ডাকি আমি, ওনাকেও দিয়ে দিয়েছি। আর এটা তো হচ্ছে এই যে ছাতু, আর আর একটা করেছি, এই যে দুধ পুলি দুধে ভিজিয়েছি। তো এটা আমার করার ইচ্ছে ছিল না, তো প্রভু বলেছে একটু দুধে ভিজিয়ে, মানে ভিজানো ভালো লাগে, এর জন্য ভিজিয়ে রাখতে বলেছে। তো প্যাকেটে যে গুঁড়ো দুধ ছিল সেই থেকে সেই দুধ দিয়েই ভিজিয়েছি।